সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন যানবাহনের নাম। তাহলে চলো শুরু করি। সোনামণিরা, এটা হলো কার। কারকে বাংলাতে বলে গাড়ি। গাড়ি মানুষ চলাচলের একটি সাধারণ বাহন। এটি সড়কে চারটি চাকার উপর চলে। সোনামণিরা, এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে বাংলাতে বলে মোটরসাইকেল। মোটরসাইকেল দুই চাকার যানবাহন। এটি দ্রুত চলাচলের জন্য ব্যবহৃত হয়। সোনামণিরা, এটা হলো বাস। বাসকে বাংলাতে বলে বাস। বাসে অনেক যাত্রী একসাথে ভ্রমণ করতে পারে। এটি শহর ও গ্রামের পথে চলে। সোনামণিরা, এটা হলো ট্রাক। ট্রাককে বাংলাতে বলে ট্রাক। ট্রাকে পণ্য পরিবহনের কাজে ব্যবহৃত হয়। এটি বড় ও ভারী যানবাহন। বাচ্চারা, এটা হলো ট্রেন। ট্রেনকে বাংলাতে বলে ট্রেন। ট্রেন রেল লাইনের উপর চলে। এটি দীর্ঘ ও দূরত্ব ভ্রমণে ব্যবহৃত হয়। বাচ্চারা, এটা হলো বাইসাইকেল। বাইসাইকেলকে বাংলাতে বলে সাইকেল। সাইকেল একটি দুই চাকার বাহন। এটি পেডেল চালিত বাহন। সোনামণিরা, এটা হলো স্কুটার। স্কুটারকে বাংলাতে বলে স্কুটার। স্কুটার ছোট দুই চাকার যান। এটি সহজে শহরে চলাচলের জন্য জনপ্রিয়। সোনামণিরা, এটা হলো এয়ারপ্লেন। এয়ারপ্লেনকে বাংলাতে বলে বিমান। বিমান আকাশে ওড়ে, যাত্রী পরিবহন করে। এটি দূর দেশের ভ্রমণে ব্যবহৃত হয়। সোনামণিরা, এটা হলো শিপ। শিপকে বাংলাতে বলে জাহাজ। জাহাজ সমুদ্র পথে চলাচল করে। এটি যাত্রী ও পণ্য বহন করে। সোনামণিরা, এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টারকে বাংলাতে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার আকাশের উপরে নিচে উড়তে পারে। এটি উদ্ধার ও যাতায়াতেও ব্যবহার করা হয়। বাচ্চারা, এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে বাংলাতে বলে ট্রাক্টর। ট্রাক্টর কৃষিকাজে ব্যবহৃত হয়। এটি মাটি চাষে সাহায্য করে। সোনামণিরা, এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে বাংলাতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স অসুস্থ বা আহত মানুষ বহন করে। এটি হাসপাতালে দ্রুত পৌঁছে দেয়। সোনামণিরা, এটা হলো ফায়ার ট্রাক। ফায়ার ট্রাককে বাংলাতে বলে অগ্নি নির্বাপক ট্রাক। অগ্নি নির্বাপক ট্রাক আগুন নেভাতে ব্যবহৃত হয়। এতে থাকে পানি ও ফায়ার ফাইটার।
সোনামণিরা, এটা হলো পুলিশ কার। পুলিশ কারকে বাংলাতে বলে পুলিশ গাড়ি। পুলিশ গাড়ি আইন শৃঙ্খলা রক্ষায় ব্যবহৃত হয়। এটি দ্রুত গতিতে চলতে পারে। সোনামণিরা, এটা হলো ভ্যান। ভ্যানকে বাংলাতে বলে ভ্যান। ভ্যান পণ্য ও যাত্রী পরিবহনে ব্যবহৃত হয়। এটি ছোট কিন্তু শক্তিশালী যান। বাচ্চারা, এটা হলো মেট্রো ট্রেন। মেট্রো ট্রেনকে বাংলাতে বলে মেট্রো ট্রেন। মেট্রো ট্রেন শহরের নিচে বা উপরে চলে। এটি দ্রুত যাতায়াতের মাধ্যম। সোনামণিরা, এটা হলো বোট। বোটকে বাংলাতে বলে নৌকা। নৌকা পানির উপর চলে। এটি গ্রামাঞ্চলে যাতায়াতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সোনামণিরা, এটা হলো বুলডোজার। বুলডোজারকে বাংলাতে বলে বুলডোজার। বুলডোজার মাটি বা পাথর সরাতে ব্যবহৃত হয়। এটি নির্মাণ কাজে খুব দরকারি যান। সোনামণিরা, এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে বাংলাতে বলে ট্যাক্সি। ট্যাক্সি শহরে যাত্রী বহনের যান। এতে ভাড়ার বিনিময়ে ভ্রমণ করা হয়। সোনামণিরা, এটা হলো জিপ। জিপকে বাংলাতে বলে জিপ। জিপ পাহাড়ি বা দুর্গম পথে চলে। এটি শক্তিশালী ও টেকসই বাহন। সোনামণিরা, এখন আমরা শিখলাম বিভিন্ন যানবাহনের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.